পাঙ্গাস মাছ তো আমরা খাই না, পাঙ্গাস মাছ তো চাষের মাছ, চাষ করা মাছকে কেউ খায়? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে আমি আপনাদেরকে দেখাবো আমি কিভাবে পাঙ্গাস মাছটাকে পরিষ্কার করে কেটে নিয়েছি। প্রথমে পাঙ্গাস মাছটাকে ভালো করে ধুয়েছি, তারপর একটা মাজুরি দিয়ে এই শরীরটা ভালো করে পরিষ্কার করেছি। এই চামড়াটা শ্যাওলা শ্যাওলা থাকে, এটা আমরা খাই না, এটা ভালোভাবে ঘষে উঠিয়ে নিই। অনেকে পাতা দিয়েও ঘষে, আবার অনেকে এই মাজনি দিয়েও ঘষে। আমরা আগে পাতা দিয়ে ঘষতাম, এখন আমরা মাজনি দিয়ে ঘষি, পাতা সবসময় পাওয়া যায় না। অনেকেই বলে পাঙ্গাস মাছ খাই না, কিন্তু পরে আবার দেখা যায় তারাই খায়। কিন্তু আমরা অ্যাভেলেবেলই পাঙ্গাস মাছ খাই, কারণ আমাদের বাচ্চারা পাঙ্গাস পাঙ্গাস মাছটা অনেক পছন্দ করে। এমনকি আমাদের কাছেও পাঙ্গাস মাছটা ভালো লাগে, কারণ এটা এটাতে কাটা খুবই কম থাকে। তাই আজকে আমি পাঙ্গাস মাছটা কাটার সময় অনেক কষ্ট হয়েছে, কারণ আমার বটিতে ধার ছিল না, তাই খুবই কষ্ট করে কেটেছি। মাছটা কাটা ভালো হয়নি। আমি সবসময় এরকমভাবেই পাঙ্গাস মাছ কেটে থাকি, আপনারা কীভাবেই কাটেন? আমরা মাঝে মধ্যে এরকম একটা বড় সাইজের পাঙ্গাস মাছ খাই। এই পাঙ্গাসটার দাম আসছে পাঁচশো টাকা। হোক না দাম, খেতে তো এটা মজা, অনেক টেস্ট হয় ভালোভাবে রান্না করলে। অনেকে আবার গন্ধর জন্য খেতে পারে না, একটু লেবুর রস চিপিয়ে মাছের মধ্যে দিলেই মাছের গন্ধটা দূর হয়ে যায়। এই মাছে এত পুষ্টি গুণ থাকা সত্ত্বেও মানুষ এই মাছ হেলাফেলা করে, কেউ খেতে চায় না। আসলে পাঙ্গাস মাছ খেলে তেমন কোনো ক্ষতিই হয় না। সবাই বলে পাঙ্গাস মাছ খাওয়া নাকি ভালো না। গবেষণা করে জানা জানাও যায়নি যে এই মাছে কোনো ক্ষতি আছে কি না। কিছু সাধারণ মানুষ এটি নিয়ে বিভ্রান্তি ছড়ায়, এটি হয়তো বা তাদের মন গড়া কথা। একটি মতবাদ, আপনি যদি পাঙ্গাস মাছ প্রেমী হয়ে থাকেন তাহলে ঘৃণা না করে পাঙ্গাস মাছটাকে ভালো চোখে দেখে খেয়ে নেবেন। এটা যদি আপনি ঘিন ঘিন করে খান তাহলে আপনারই ক্ষতি হতে পারে। পাঙ্গাস মাছটা সবার জন্যই ভালো, বাচ্চাদের জন্য ভালো, গর্ভবতী মায়েদের জন্য ভালো, সাধারণ মানুষের জন্য এটা ভালো। গর্ভবতী মহিলাদের জন্য পাঙ্গাস মাছ গর্ভ অবস্থায় ব্রণের স্বাস্থ্য এবং বৃদ্ধির জন্য খুবই উপকারী। কিন্তু কেউ বেশি খায় না, সবাই তো অল্পই খায়, বেশি কি কেউ খায়? সবাই পাঙ্গাস মাছটা মাঝে মধ্যেই খায়।
আমার পছন্দের তালিকায় কিন্তু পাঙ্গাস মাছটা আছে। আমি যে পাঙ্গাস মাছটা কেটেছি এই মাছটা অনেক চর্বি হয়েছে এবং ডিম। আমি কিন্তু ডিম আর চর্বিটা আলাদাভাবে রান্না করে খাই, একটা অন্য একটা রেসিপি বানিয়ে, সেটাও আমি দিয়ে দেব। এত বড় পাঙ্গাস মাছ কেউ কাটতে পারে না। আমি আমার শ্বশুর বাড়িতে বেশিরভাগ পাঙ্গাস মাছটা কাটি। আবার আমার বাপের বাড়িতে গেলেও যদি আমি ওইখানে যাই, আমার আব্বা পাঙ্গাস মাছ কিনে আনে, সেখানেও মা আমাকেই পাঙ্গাস মাছ কাটতে দেয়। মা এত ওয়েটের জিনিস কাটতে পারে না। ফার্মের মুরগি, পাঙ্গাস মাছ এগুলো আমার কাটতে অনেক ভালো লাগে, কিন্তু ছোট মাছ আমার গণিতের মতো মনে হয়। দেখুন কি সুন্দর একটি ডিম হয়েছে, চর্বিগুলোর সাথে কি সুন্দর একটা ডিম। এই ডিমটা আমি একটা আলাদা রেসিপি বানাবো, তো বললামই। খুব ইজিতেই আমি কিন্তু পাঙ্গাস মাছ কেটে ফেলি, সবাই কিন্তু পারে না। কিন্তু আমি কিন্তু ছোট মাছ কাটতে পারি না। সবাই যেমন ছোট মাছ কাটতে পারে, আমি কিন্তু আবার ছোট মাছও কাটতে পারি না, কিন্তু আমি সব রকমের বড় মাছ কাটতে পারি। এই মাছগুলি কিন্তু আমি গরম পানি দিয়ে দুই তিনবার দুই তিনবার ধোলাই করব। গরম পানি দিয়ে মাছটা ধুইলে ভালোভাবে পরিষ্কার হয়। আমি সময়ের জন্য মাছটা ভালোভাবে পরিষ্কার করতে পারি নাই, কারণ ছোট বেবিটা কান্না করতেছিল, তাই আমি তাড়াহুড়া করেই ঘষেছিলাম। আরও ভালো করে ঘষলে আরও সুন্দর দেখা যেত, কালো কালো অংশগুলি উঠে আসতো। ভেবেছিলাম যে খাওয়ার সময় লেবু মাখিয়ে খেয়ে ফেলবো। আমার এই বটিটার জন্য মাছ কাটতে অনেক বিরক্ত লেগেছিল। বটিটা এত বোতা হয়ে গেছে, মাছ ধরেই না। খুব কষ্ট করে মাছটা কাটছি, কিন্তু বুঝতে পারিনি মাছ কাটার আগে মাছ কাটার আগে বটিটাকে ধার দিয়ে নিলেই ভালো হতো। অনেকেই ছোট ছোট মাছ পছন্দ করে খেতে, কিন্তু আমার ছোট মাছ খেতে ভালো লাগে না। আমার কেন জানি বড় বড় মাছ খেতেই ভালো লাগে। বড় মাছ দেখলেই লোভে পড়ে যাই, খেতে ইচ্ছে হয়, কিন্তু ছোট মাছ রান্নাও করতে ভালো লাগে না, খেতেও ভালো লাগে না, কাটতেও ভালো লাগে না। আমার ছোট মাছ কাটতে যেমন কষ্ট লাগে, খেতেও কষ্টই লাগে। বড় মাছ কাটতে যেমন আরাম মনে হয়, সেরকম আবার পছন্দ মতো খেয়েও ফেলি। মানুষ যে কেন বলে পাঙ্গাস মাছ ভালো না, পাঙ্গাস মাছ কেউ খায় না, আসলে কিন্তু খায়। সবার ঘরে ঘরে গিয়ে চেক করলে বোঝা যাবে যে তারা কীরকম পরিমাণের পাঙ্গাস মাছ খায়। এখন তো পাঙ্গাস মাছেরও দাম বেশি, পাঙ্গাস মাছও খাওয়া যায় না। এরকমও সময় গেছে বাজারে পাঙ্গাস মাছ পাওয়া যায়নি।
বা দামের জন্য কেউ কিনতেও পারে নাই। আবার মানুষ বড়লোকি দেখায়, তারা পাঙ্গাস মাছ খায় না। আমরা গরিব মানুষ, আমরা পাঙ্গাস মাছ খাই, এটা বলতে আমাদের কোনো লজ্জা নেই। আমার কথায় ভুল ত্রুটি হলে ক্ষমার চোখে দেখবেন। আল্লাহ হাফেজ।